আসসালামু আলাইকুম। আজকে বিশেষ স্ট্রং অ্যান্ড উইক ভার্ব নিয়ে আলোচনা করব, যেভাবে পড়বেন, রপ্ত করবেন সে সকল বিষয়গুলো নিয়ে। আজকের ভিডিও লেকচারটি Khan Method a complete book of tense and auxiliary verb এই বই থেকে নেওয়া হয়েছে। যারা ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তাদেরকে বলবো যে টেন্স এবং অক্সিলারি ভার্বের ওপর কমপ্লিট লেভেল আপনি থাকতে হবে। তাহলে আজকের বিষয় হলো আমরা strong verb and weak verb যেভাবে রপ্ত করবো সেই বিষয় নিয়ে আলোচনা করব। আজকে পেজ নাম্বার হচ্ছে ষোলো, ষোলো নম্বর পেজের উপর আলোচনা করব। আসুন কিভাবে পড়বেন। যেমন ও সি অ অ ও সি অ কো পাই অকুপাই, তার মানে ওতে অ ডাবল সি থাকলে একটা সি উচ্চারিত হবে, অকুপাই অধিকার করা, অকিউপাইড অকুপাইড। তারপর জাস্ট জাস্টিফাই জাস্টিফাই সত্যতা প্রমাণ করা, জাস্টিফাইড জাস্টিফাইড। তারপর আসেন ফাইন, ফাইন মানে জরিমানা করা, ফাইন্ড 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 ফাইন। তারপর আসেন কিল, কিল হত্যা করা, কিল্ড কিল্ড। তারপর শো, শো সেলাই করা, শোড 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 শোড, আবার শন। তারপর আসেন ডিটেক্ট, ডিটেক্ট আবিষ্কার করা, ডিটেক্টেড ডিটেক্টেড ডিটেক্টেড। তারপর আসেন গ্লোরিফাই, গ্লোরিফাই গ্লোরিফাই করা মহিমান্বিত করা, গ্লোরিফাইড গ্লোরিফাইড। তারপর আসেন plant, plant P L N T plant রোপণ করা, গাছ রোপণ করা, প্লান্টেড প্লান্টেড। তারপর আসেন হেজিটেট, হেজিটেট, এস এর আগে ভাওয়াল পরে ভাওয়াল থাকলে জ, এস এর উচ্চারণ জ হয়, হেজিটেট হেজিটেট দ্বিধা করা, হেজিটেটেড হেজিটেটেড। তারপর আসেন মডিফাই, মডিফাই পরিবর্তন করা, মডিফাইড মডিফাইড। তারপর আসেন পারফর্ম, পারফর্ম সম্পন্ন করা, পারফর্মড পারফর্ম। তারপর আসেন deal, deal D E L deal ব্যবসা করা, dealt dealt deal dealt dealt. তারপর আসেন তারপর আসেন হেগল, হেগল মানে দর কষাকষি করা, হ্যাগলড হ্যাগল। তারপর আসেন সার্ভ, সার্ভ চাকরি করা, সার্ভড সার্ভ। তারপর আসেন মেনশন, মেনশন উল্লেখ করা, মেনশনড মেনশনড। তারপর আসেন মেইনটেইন, মেইনটেইন রক্ষণাবেক্ষণ করা, মেইনটেইনড মেইনটেইনড। তারপর আসেন প্রডিউস, প্রডিউস প্রডিউস মানে উৎপন্ন করা, প্রডিউসড প্রডিউসড। তারপর আসেন লি listen, listen L I S E N listen, টির উচ্চারণ হবে না, লিসন লিসন মনোযোগ সহকারে শোনা, মনোযোগ সহকারে শোনা, লিসেন্ট লিসেন। তারপর আসেন কমপ্লেইন, কমপ্লেইন কমপ্লেইন অভিযোগ করা, কমপ্লেইন্ট কমপ্লেইন্ট। তারপর আসেন প্লট, প্লট ষড়যন্ত্র করা, প্লটেড প্লটেড। তারপর আসেন টক, টক কথাবার্তা বলা, টকড টকড।
এখন আসেন মুভ, মুভ মানে নড়াচড়া করা, মুভড, মুভড। তারপরে ওয়েট, ওয়েট অপেক্ষা করা, ওয়েটেড, ওয়েটেড। তারপর আসেন ক্যানভাস, ক্যানভাস বোর্ড প্রার্থনা করা, ক্যানভাসড, ক্যানভাসড, দিতে ট উচ্চারিত হবে, ক্যানভাসড। তারপর আসেন থ্রেটন, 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 তারপর ভয় দেখানো, থ্রেটন, থ্রেটন। তারপর আসেন স্মোক, স্মোক মানে ধূমপান করা, স্মোকড, স্মোকড। তারপর ওয়াচ, তারপর আসেন ওয়াচ, ওয়াচ মানে মনোযোগ সহকারে দেখা, ওয়াচড, ওয়াচড, ট উচ্চারিত হবে। তারপরে চেজ, চেজ ধাওয়া করা, চেজড, চেজড, দিতে ট উচ্চারিত হবে, চেজড, চেজড। তারপরে স্মাইল, স্মাইল মানে মৃদু হাসা, স্মাইল্ড, স্মাইল্ড। তারপরে অবজার্ভ, অবজার্ভ, অবজার্ভ মানে পর্যবেক্ষণ করা, অবজার্ভড, অবজার্ভ। তারপরে সেলিব্রেট, সেলিব্রেট উদযাপন করা, সেলিব্রেটেড, সেলিব্রেটেড। তারপর আসেন পোল, পোল মানে টানা, পোল্ড, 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 পোল্ড। তারপর আসেন রিজয়েস, রিজয়েস, রিজয়েস আনন্দ করা, রিজয়েসড, রিজয়েসড, ট উচ্চারিত হবে। তারপর আসেন সাসপেক্ট, সাসপেক্ট সন্দেহ করা, সাসপেক্টেড, সাসপেক্টেড। তারপর আসেন ক্লাইম, ক্লাইম মানে আরোহণ করা, ক্লাইমড, ক্লাইমড। তারপরে উইশ, উইশ পার, উইশ, উইশ পার, ফিস ফিস করে বলা, উইসপার্ড, উইসপার্ড। তারপর আসেন কম্পেয়ার, কম্পেয়ার তুলনা করা, কম্পেয়ার্ড, কম্পেয়ার্ড। তারপর আসেন ডেস্ট্রয়, ডেস্ট্রয় ধ্বংস করা, ডেস্ট্রয়েড, ডেস্ট্রয়েড। তারপর আসেন ডিস্ট্রিবিউট, ডিস্ট্রিবিউট বন্টন করা, ডিস্ট্রিবিউটেড, ডিস্ট্রিবিউটেড। তারপর আসেন ক্লোজ, ক্লোজ বন্ধ করা, ক্লোজড, ক্লোজড। তারপরে এনকারেজ, এনকারেজ উৎসাহিত করা, এনকারেজড, এনকারেজড। এইভাবে আপনি প্রতিটা ভিডিও দুইবার তিনবার করে শুনবেন, ইনশাল্লাহ পুরো পৃষ্ঠাটা আপনার রপ্ত হবে। ভালো থাকুন, thank you very much. পরবর্তী পৃষ্ঠা হবে সতেরো নম্বর পেজ থেকে আলোচনা করবো। Thank you very much.